Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আমাদের বাড়ির জন্মাষ্টমীর ফার্স্ট পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবার সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজোর বাকি অংশ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলুন দেখে নিই আমরা কিভাবে পুজো করেছি।
শাকটা বাজাও। হ্যাঁ, ওম বিষ্ণু
এই গোপালদের চান করানোর পরে জামা কাপড় পরানোর একটু পরেই ঠাকুরমশাই এসে যান এবং ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছেন।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সদভ্যন্তর নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো মাধব মাধব পাহি মাধব মাধব ইতি
আমাদের যেহেতু ফ্ল্যাট বাড়িতে পুজো, তো জায়গা একটু কম, তো সমস্ত কিছু রান্নাবান্না হয়ে যাওয়ার পরে গুছিয়ে পরিষ্কার করে আবার সেখানেই ব্যবস্থা করতে হয়। তো আমি যতটা পেরেছি ঠাকুরের সিংহাসন একটু সাজানোর চেষ্টা করেছি, তবে বিশেষ হাবিজাবি দিয়ে আমি সাজাই না, সামান্য একটু আলপনা দিয়েছি, একটু ফুল টুল ছড়িয়ে দিয়েছি।
ওম সরস্বতী
তো ঠাকুরমশাই এসে নারায়ণ চান করাচ্ছেন। এরপর সবার কাছ থেকে নাম জেনে জেনে প্রত্যেকের নামে নারায়ণের কাছে তুলসী দিচ্ছেন। আমাদের যে ঠাকুরমশাই পুজো করেন সাধারণত জন্মাষ্টমীর পুজো বা অন্যান্য পুজো, উনি আসতে পারেননি, উনি হঠাৎ করে সকালে অসুস্থ হয়ে পড়ায় উনি আর একজন ঠাকুরমশাইকে পাঠিয়েছেন, উনি পুজো করছেন। বন্ধুরা, আপনারা হয়তো বলছেন যে না ঠাকুরমশাইকে দেখা যাচ্ছে না ঠাকুরকে দেখা যাচ্ছে, শুধু একটু অংশ। অ্যাকচুয়ালি বন্ধুরা, তখন আমি ঠাকুরের ভোগ রেডি করছি, ওইদিকে ব্যস্ত ছিলাম, ক্যামেরাটা যে কিভাবে বসানো আছে আমি ঠিকমতো দেখতে পাইনি। তো যাই হোক, ওই জন্য শুধু নারায়ণ চান করানো বা সামনে আছে ঠাকুরের মুখটা প্রথম দিকে একটু দেখা যাচ্ছে না। তো ঠাকুরমশাই পুজো হয়ে যাওয়ার পরে আমরা বসেছি অঞ্জলি দিতে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স ভাজ্য অভ্যন্তর সূচি।
একে আমি, আমার কর্তা,
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতয় নম। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম নারায়ণায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ। দিয়ে দাও, তোমার কি থালা দেবে না ছুঁড়ে দেবে?
এইদিকে আমার বোনের ছেলে বসেছে, আর আমার শাশুড়ি মা, আর ওইদিকে আমার দিদির ছেলে, এইদিকে দিদি দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই অঞ্জলি দিচ্ছি। এই যে দিদির ছেলে বসে আছে।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরমশাই আমাদের প্রণাম মন্ত্র বলছেন। এরপর ঠাকুরমশাই আরতি করা শুরু করেছেন। বন্ধুরা, আমার খুবই খারাপ লাগছিল যে ক্যামেরাটা আমি ঠিক মতো বসাতে পারিনি, ফলে ঠাকুরের মুখটা ডাইরেক্টলি দেখা যাচ্ছে না, তো সেক্ষেত্রে একটু অসুবিধে হচ্ছে, তো কিছু করার নেই। ঠাকুরমশাই আরতি করার পর আমাকে বললেন যে তুমিও একটু গোপালকে, কৃষ্ণকে একটু আরতি করে দাও। তাহলে আমিও একটু কৃষ্ণকে আরতি করে দিচ্ছি। এই আরতি হওয়ার পর কিন্তু বন্ধুরা ঘরটা মানে পুরো একেবারে পুজোর গন্ধে ভরে যায়, যেটা বলে আর কি পুজো পুজো গন্ধ, সেই গন্ধটাই কিন্তু মেতে ওঠে। এটাই কিন্তু ভালো লাগে যে এই কাঁসর ঘন্টা, ধূপ ধুনোর গন্ধ বাড়িটাকে পুরো পবিত্র করে দেয়। আরতি শেষের দিকে এবার হোম হচ্ছে, এদিকে হোম শুরু হচ্ছে। বন্ধুরা, আমরা জন্মাষ্টমীতে একটু হোম করি। হোমের আলোয়, হোমের তাতে, হোমের গন্ধে ঘরটা একেবারে পবিত্র হয়ে ওঠে। আমাদের খুবই ভালো লাগে বলে আমরা হোমটা করি। হোমের আলোয় দেখুন ঠাকুরের চোখ মুখ একদম চকচক করছে। এদিকে আমার ঠাকুর, এদিকে আমার শাশুড়ি মা বসে আছে।
হোমটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কারণ হোমের কাঠগুলো আমি অনেক আগে এনে রেখেছিলাম, শুকনো ছিল, তো হোম কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। হোমের আগুন কিন্তু খুব উঁচুই উঠেছিল এবারে, মানে ঠাকুরমশাই ভয় পাচ্ছিল, ওইদিকে জানলায় পর্দা ছিল, তো পর্দায় আবার আগুন টাগুন না লেগে যায়। খুবই ভালো লেগেছে আমাদের এই হোমের আগুনটা। এখানে বোনের ছেলে আর দিদির ছেলে বসে আছে, তো দিদির ছেলের ভীষণ ধোঁয়া লাগছে, তো তার জন্য তার চোখ জ্বালা করছে, সে বসতে চাইছে না, বারবার চলে যাচ্ছে উঠে। তো হোমও হয়ে গেল দেখতে দেখতে। এদিকে দিদির ছেলে বোনের ছেলে দুষ্টুমি করছে, খুনসুটি করছে। আমার বোনের ছেলেকে আমি একটু আদর করে দিলাম, কারণ ওর মা আসেনি, ওর একটু মন খারাপ, তাই জন্য একটু আদর করে দিলাম। তো বন্ধুরা, শেষ হলো আমাদের janmastomi pujo. আমি প্রত্যেকবারই ভাবি যে জন্মাষ্টমী পুজো হয়ে যাওয়ার পরে লোকজন যারা এসেছে খাওয়া দাওয়ার এগুলো একটা ভিডিও করব। কিন্তু প্রত্যেকবারই সারাদিন উপোস করার পর পুজো হয়ে যাওয়ার পর এত টায়ার্ড হয়ে যায় যে তখন বাকিদের দেখতে দেখতে আর ভিডিও করার কথা মনে থাকে না যে ভিডিও করব, বা ওই এনার্জিটা আর থাকে না। তখন গেস্টদেরও অ্যাটেন্ড করতে হয়, গেস্টরাও রাত্রে আসতে শুরু করে দেয়। তো বন্ধুরা, আশা করি আমার এই জন্মাষ্টমীর দ্বিতীয় ব্লগটাও আপনাদের ভালো লাগলো। আমরা তো জন্মাষ্টমী করে খুবই আনন্দ পাই, খুবই ভালো লাগে আমাদের এভাবে কৃষ্ণকে সাজাতে, গোপালকে সাজাতে। আশা করি আপনাদেরও ভালো লাগে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।